হয়েছে। নমস্কার, পাল ইনফোটেকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পুজো অফার চালু হয়ে গেছে, পুজো অফার চলছে আমাদের। জিএসটি রেট কমে গেছে, আপনারা এখন কেনাকাটা করতে পারেন। আঠাশ থেকে আঠারো পার্সেন্ট হয়ে গেছে আমাদের। এখন টিভিতে আপনার মিনিমাম দু হাজার টাকা থেকে ছ হাজার টাকা পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে। এসিতে থাকছে আপনার মিনিমাম দু হাজার টাকা থেকে সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে জিএসটি কমে যাওয়ার পরিবর্তে, জিএসটি কমে যাওয়ার ফলে জিএসটি কমে যাওয়ার ফলে তো আসুন কেনাকাটা করুন এবং জিএসটির সুবিধা উপভোগ করুন, লাভ তুলুন কেনাকাটার উপরে। বিগ বিলিয়ন ডে চালু হয়েছে অনলাইনে, কিন্তু আমরা আমরা এইটুকু বলতে পারি যে আপনারা অনলাইনে চেক করুন, আমাদের মডেল অনুসারে এসে আমাদের কাছ থেকে আপনারা কেনাকাটা করুন। অবশ্যই আপনারা অনলাইনে থেকেও কম রেটে আমাদের কাছ থেকে মাল পাবেন। আজকে আমি একটা জিনিস নিয়ে কথা বলবো, ওটা হচ্ছে আমাদের কাছে CCTV ক্যামেরার অ্যাভেলেবল সমস্ত কিছু স্টক আছে। সাপোজ আপনার বাড়িতে ওয়াইফাই আছে, আমি সব কিছু নয় একটা CAMERA আমি লাগাবো। যেমন সাপোজ এটা হচ্ছে সিপি প্লাসের CAMERA, এটা হচ্ছে ওয়াইফাই CAMERA. ওয়াইফাই যে CAMERA, আপনার বাড়িতে যদি ওয়াইফাই থাকে, আপনার বাড়িতে বাচ্চা আছে কিংবা কোনো কেউ থাকে আপনার বাড়িতে, আপনি এটা লাগিয়ে দিন, ইনস্টল করে দিন। এটা হচ্ছে three sixty degree view angle হবে, মানে আপনি চাইলে মোবাইল থেকে এইভাবে চারদিকে আপনি রোটেট করতে পারেন, আপ ডাউন ডান ডান আপ ডাউন রাইট লেফট সব দিকেই আপনি এটা থ্রি সিক্সটি ডিগ্রি আপনি মুভিং করাতে পারেন। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে গিয়ে টু ওয়ে টকিং। আপনি চাইলে কিছু কথা বলুন, এইখানে CAMERA থেকে যে আছে আপনার ক্যামেরার সামনে ও শুনতে পাবে এবং ও যা কথা বলছে আপনি আপনার মোবাইলে ওটা আপনি শুনতে পাবেন। এটা হচ্ছে সিপি প্লাসের CAMERA. তাছাড়া আমাদের কাছে পাওয়া যায় হিকভিশনেরও আছে। এটা হচ্ছে ফোর জি CAMERA, ওয়াইফাই ক্যামেরার সঙ্গে সঙ্গে এটা হচ্ছে ফোর জি CAMERA. আপনার বাড়িতে ওয়াইফাই নেই, কিন্তু আপনি চাইলে এর মধ্যে সিম লাগিয়েও আপনার মোবাইল থেকে অপারেট করতে পারেন। Same to same three sixty degree view হবে, সঙ্গে টু ওয়ে টকিং হবে এবং অবশ্যই ওয়েদার প্রুফ। আপনি এটা বাইরেও লাগাতে পারেন, ঘরের ভিতরেও লাগাতে পারেন, যেখানে খুশি লাগাতে পারেন। বৃষ্টির জলে এটার কোনো নষ্ট হওয়ার চান্স নেই। এটা হচ্ছে ফোর জি CAMERA, এটা হচ্ছে ওয়াইফাই CAMERA, সিপি প্লাস আছে, হিকভিশন আছে, দু ধরনেরই CAMERA আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও নর্মাল CAMERA যেগুলো হয় আপনার দোকান, অফিস, গাড়ি গ্যারেজ কিংবা কোথাও আপনি কোনো প্রজেক্ট বানাচ্ছেন সেইখানে, যেখানে খুশি আপনি চাইলে আপনার CAMERA চারটে, ছটা, আটটা, দশটা, বারোটা, ষোলোটা, বত্রিশটা, চৌষট্টিটা, আপনি যা চাইবেন সব ধরনের CAMERA, রাত্রেবেলা কালার ভিউ থেকে শুরু করে নর্মাল CAMERA থেকে শুরু করে হিকভিশন বলুন, সিপি প্লাস বলুন, সবই আমাদের কাছে মাল স্টকে আছে এবং ন্যায্য দামে। সব থেকে বড় জিনিস সার্ভিস। আমাদের সার্ভিস হচ্ছে গিয়ে এক বছরের আমরা এএমসি দিয়ে থাকি। শুধু CAMERA INSTALL করে দিলাম তারপরে আমি জানি না আপনি জানেন না, ওইটা না, আমাদের ইনস্টল করার পরে এক বছর পর্যন্ত ফ্রি অফ কস্টে আপনার সার্ভিস হয়, ওটা আমাদের তরফ থেকে এএমসি করানো থাকে। আপনি আমাদের কাছ থেকে CAMERA লাগান, এক বছর পর্যন্ত যা সমস্যা হবে ওটা আমরা বুঝে নেব। আপনি শুধু আমাদেরকে একবার শুধু কল করে বলবেন যে দাদা আমার এই ক্যামেরাটা এই সমস্যা হয়েছে, আপনি আসুন একটু দেখে দিয়ে যান। আপনি ফোন করলেই আমাদের ছেলে আপনার কাছে গিয়ে সমস্যার সমাধান করে দিয়ে আসবে।
আর এছাড়াও আমাদের কাছে সমস্ত ধরনের কালি অ্যাভেলেবেল আছে। প্রিন্টারের কালি, আপনি যে কোনো কোম্পানির প্রিন্টারের কালি বলুন, ব্রাদার বলুন, ইপসন বলুন, ক্যানন বলুন, সব ধরনের কালি আমাদের কাছে অরিজিনাল কালি, এটা কোনো অনলাইনের কালি না, অরিজিনাল কালি সব ধরনের আপনি ন্যায্য মূল্যে আপনি পেয়ে যাবেন। পুজোর অফারে কেনাকাটা শুরু করে দিন, আমাদের পুজোর অফার চলছে। তাই আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আর সবাইকে আগাম শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। ধন্যবাদ।